ব্যাংকিং খাতের উন্নয়নে একীভূতকরণের সিদ্ধান্তে জনমনে তৈরি হয়েছে বিভ্রান্তি, যদিও এটিকে ব্যাংকিং খাতের জন্য ইতিবাচক বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের প্যানেল আইনজীবী। আর বাংলাদেশ ব্যাংকের এমন সিদ্ধান্তকে খেলাপি জালিয়াতিতে জড়িতদের রক্ষা কবচ হিসেবে দেখছেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। মনিরুল ইসলামের বিশেষ রিপোর্ট।
নানান টানাপোড়েনে জর্জরিত দেশের ব্যাংকিং খাত, রয়েছে ঋণ খেলাপির চাপ আর উচ্চ সুদহারের বোঝা। এমন পরিস্থিতিতে দুর্বল ব্যাংকের সঙ্গে সবল ব্যাংককে একীভূত করার উদ্যোগ নেয় কেন্দ্রীয় Bank. আর এ নিয়েই জনমনে তৈরি হয়েছে বিভ্রান্তি। আর এই বিভ্রান্তির বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছে বাংলাদেশ Bank. বাংলাদেশ Bank বলছে, উদ্যোগটি ২০২৬ সালের মধ্যে বাংলাদেশকে উন্নয়নশীল অর্থনীতির দেশ হিসেবে প্রতিষ্ঠিত
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
করবে। পাশাপাশি জনস্বার্থে দুর্বল ব্যাংকের সঙ্গে সবল ব্যাংককে একত্রিত করে কার্যকরী ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলবে। আর একীভূতকরণ প্রক্রিয়ায় আমানত সম্পূর্ণ নিরাপদ ও সুরক্ষিত থাকবে। ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পর্ষদের সম্মতিতেই এটি বাস্তবায়িত হবে। ব্যাংকিং নীতিমালা অনুসরণ করেই একীভূতকরণের সব কার্যক্রম সম্পন্ন করা হবে বলেও জানায় বাংলাদেশ Bank. দেশে ব্যাংকের সংখ্যা অতিরিক্ত এমনটি জানিয়ে একীভূতকরণের সিদ্ধান্ত যৌক্তিক বলে মনে করছেন ব্যবসায়ীরা। তবে উচ্চ সুদহারকে ব্যবসায়ীদের জন্য ত্রাহি মধুসূদনের মতো অবস্থা বলে মনে করছেন এই ব্যবসায়ী।
আমাদের দেশে Bank কিছুটা বেশি হয়ে গেছে। এখন যে উদ্যোগটা নিছে এটা দিয়ে এদেরকে একীভূত করলে আসলে এটা একটু শক্তিশালী হবে। আর পক্ষান্তরে উচ্চ সুদহার এটা আমাদের জন্য অনেকটা ত্রাহি মধুসূদন অবস্থার মতো হয়ে গেছে। সরকার আশা করি এদিকটা একটু বিবেচনা নেবেন।
বাংলাদেশ ব্যাংকের প্যানেল আইনজীবী বলছেন, উন্নত সেবার মানসে একীভূতকরণ দোষের কিছু না হলেও খেলাপি ঋণ নিয়ে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে।
আমি মনে করি যে বিষয়টি যৌক্তিক। তবে একটি কথা ওই যে বলছিলাম যে আসলে মনে রাখতে হবে যে আমাদের ঋণ খেলাপি যারা রয়েছেন তারা কিন্তু আমাদের অর্থনীতির জন্য একটা বড় রকমের চাপ। এই ঋণটা আসলে কিভাবে পুনরুদ্ধার করা যাবে সেটার জন্য একটি সঠিক গাইডলাইন আমাদের প্রয়োজন। সেইটি যদি সঠিক থাকে তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব পড়বে না।
তবে একীভূতকরণকে গ্যাসের রোগীকে প্যারাসিটামল দেওয়ার সঙ্গে তুলনা করলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
এখন একটা ক্যান্সারের রোগীকে প্যারাসিটামল দেওয়ার মতো একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই প্রক্রিয়ার মাধ্যমে।
তার মন্তব্য, এই উদ্যোগ ব্যাংকিং খাতের সংকট নিরসন নয়, বরং জালিয়াতিতে জড়িতদের দায়মুক্তির এক কৌশল মাত্র।
ঋণ খেলাপি জালিয়াতির কারণে যে ব্যাংকগুলোকে যারা খাদের কিনারায় ঠেলে দিয়েছে তাদেরকে এক ধরনের দায় মুক্তি দেওয়ার, জবাবদিহিনতা, বিচারহীনতা দেওয়ার একটা নতুন মুখোশ মাত্র এই বর্তমান যে প্রক্রিয়াটা বাংলাদেশ Bank গ্রহণ করেছে ব্যাংকগুলোকে একত্রিত একীভূত করা, এটাকে চাপিয়ে দেওয়ার একটা বিষয়, এটার মাধ্যমে সমস্যার সমাধান হবে না।
এই পদক্ষেপ এ খাতে তিলে তিলে সুশাসনের যে ঘাটতি তৈরি হয়েছে তা থেকে বের হয়ে আসার কোনো পথ দেখাবে না বলেই মন্তব্য টিআইবি নির্বাহী পরিচালকের।
সরকার তো যে সরকার পাশাপাশি এটা একটা বড় বিষয়, সেটা আবার এখন এটা এখন তো ব্যবসা। সুশাসনের ঘাটতি, জবাবদিহিমূলক সুশাসনের ঘাটতি, সেটার সমাধান এই ধরনের পদক্ষেপের মাধ্যমে হবে বলে আমরা মনে করতে পারছি।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।